বসার যোগ্যতা আমাদের নেই, ঠিক না বলুন? এত বড় আস্পর্ধা এখন চলছে, গীবত চলছে চারিদিকে। আলেম সমাজটা এমন একটা পরিস্থিতি চলে গেছে, আলেম সমাজটা এমন একটা জায়গায় পৌঁছে গেছে, সাধারণ মানুষ বিভ্রান্তির মধ্যে পড়ে গেছে। কোথায় যাবে, কার কাছে যাবো, কোন আলেমের কাছে যাব, কোন জায়গায় যাব, কিভাবে যাব? এক একটা আলেম যাকে আমি স্মরণ করছি, যাকে আমি অনুসরণ করছি, যার উপর আমার ফেথ, যাকে আমি বিশ্বাস করছি, যাকে আমি ফলো করছি, তার কথাবার্তা, তার এই স্টেজে যখন সে এসে যাচ্ছে, তার মাথার কাজ করে না। যখন এই স্টেজে বসে যাচ্ছে, মাথা কাজ করছে না, ভুলভাল বকে যাচ্ছে। সে যেন একদম বড় বড় মুহাদ্দিস তৈরি হয়ে গেছে। আরে, তোর থেকে বড় মুহাদ্দিস ছিল ইবলিস শয়তান, তোর থেকে বড় মুহাদ্দিস ছিল ইবলিস শয়তানের মতন আলেম পৃথিবীর জমিনে আজ পর্যন্ত কেউ হয়নি, হবে না। ইবলিস শয়তান তোর থেকে বড় মুহাদ্দিস ছিল। আর ওই আলেমগুলো এমন এমন বিভ্রান্তি ফতোয়া দিচ্ছে, এমন এমন বিভ্রান্তি ফতোয়া তৈরি করে বলছে, আপনার ব্রেন খারাপ হয়ে যাবে। আমি তাই বারবার সব জায়গায় একটাই কথা বলি, যারা বুদ্ধিমান, যারা বড় আলেম, আল্লাহর রসুলের কথা, যারা বড় বড় আলেম, ওলিদের কথা, তাবেঈদের কথা, যারা বড় বড় কথা বলে, ওদের মাথায় ইবলিশ শয়তান মুতে দেয়। ওই ইবলিশ শয়তান যখন মুতে দেয় না, তাদের মাথার কাজ করে না। সে মনে করে আমার ওপরে আর বড় আলেম নেই। কথা বুঝেছেন? ঠিক কথা বলছেন? এই পরিস্থিতি চলে গেছে। সেই দিনটার কথা একবারও তাদের মনে নেই। তারা যদি এই স্টেজে বসে একটু চিন্তা ভাবনা করে, সমাজটাকে আমরা কিভাবে এক জায়গায় আনবো, সমাজটাকে কিভাবে ঐক্য করব। আজকে ভারতবর্ষে যে পরিস্থিতি চলছে, যেইভাবে মব লিঞ্চিং চলছে, যেইভাবে মুসলমানদেরকে টার্গেট করা হচ্ছে, যেইভাবে ওয়াকফের থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যেভাবে মুসলমানদের উপরে অত্যাচার নির্যাতন চলছে, এইগুলোকে কিভাবে আমরা ট্যাকেল করব, আলেম সমাজকে আমাদের এক জায়গায় হয়ে আমরা সাধারণ মানুষগুলোকে গুছিয়ে নেব, সেই করার, সেই বলার ক্ষমতা আমাদের কারোর নেই। আজকে এই জন্য আমাদের এই অবস্থা।
হুজুর, আমি একা লড়াই করব। আমি সিংহ, এ সব ভয় পায় আমার।
কথা বুঝেছেন? এই জিনিসটা আমাদের লক্ষ্য করতে হবে। তাই আমি সকলকে বারবার করে বলতে থাকি, আজকে আমাদের সমাজকে এক জায়গায় হতে হবে, ঐক্য হতে হবে, একতা হতে হবে। আমরা মুজাদ্দিদের জামান দাদা পীরের নীতি আদর্শের ওপরে চলি। আমাদের দাদা পীরকে লক্ষ্য করতে হবে, তার ওসিয়াতের ওপরে আমাদের চলতে হবে। আমরা যখন উল্টা পাল্টা রাস্তায় চলবো, আমাদের এই অবস্থা হবে।
অ্যাক্সিডেন্ট, গাড়ি।
একটু চুপ করো। কথা বলেছে। আমরা যখন উল্টো পাল্টা রাস্তায় চলবো তখনই জানবেন আমরা ফেসে যাব। আমার রসুল যেমন 1400 বছর আগে আমার নবী বলে গেছে, ওই আরাফার মাঠে, ওই আরাফার মাঠে আল্লাহ রসুল বারবার করে বলেছিলেন, তারা উম্মতদের লক্ষ্য করে বলেছিলেন, এ আমার উম্মতেরা, এ আমার উম্মতেরা, তোমাদের কাছে আমি রাসূলুল্লাহ দুটো জিনিস রেখে গেলাম, আমি চলে যাব, কিন্তু তোমাদের কাছে আমার দুটো জিনিস রয়ে যাবে, আমার আল্লাহর কোরআন, আমার হাদিস তোমাদের কাছে রয়ে যাবে। তোমরা যদি আমার আল্লাহর কোরআনকে, আমার হাদিসকে ফলো করে চলো, লক্ষ্য করে চলো, পৃথিবীর কেউ তোমাদের কাছে গুমরাহি করতে পারবে না, পৃথিবীর কেউ তোমাদের পথভ্রষ্ট করতে পারবে না, তোমাদের সেই লক্ষ্য করে চলতে হবে। সে আমার মুজাদ্দিদ জামান তারা আজ থেকে যেইভাবে করে এসছে, এখন এই অবস্থায় আমার মুজাদ্দিদ জামান দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির নীতি আদর্শ, তিনি তানার মুরিদ মুতাকিন দেখানে, তানার মুরিদ দেখানে, তানার ওসিয়াত নামাটাকে লক্ষ্য করে দিয়ে তানার ওসিয়াত নামাটা সামনে রেখে গেল।
আমি না, আমি লাভবো না, আমার মারো। আমি নিজে করে আমি লাভবো না, লাভবো না, আমি লাভবো না।
কথা বুঝেছেন?
আমি সব দান করেছি মসজিদে। আমি আমার মাথা খারাপ, আমি দান করেছি।
তাই বলি আজকে আপনাদের বারবার করে লক্ষ্য করে বলতে যাচ্ছি, আমার ওই মুজাদ্দিদ জামান দাদা পীরের ওসিয়াত নামাটাকে লক্ষ্য করতে হবে।
আমি ভিখারি, আমি গোগা মানুষের সব দান করেছি, ট্রেনে কাটা সব।
কথা হচ্ছে, তার ওসিয়াত নামাটাকে যদি আপনি ফলো না করতে পারেন, তার ওসিয়াত নামাকে আপনাকে আমাকে লক্ষ্য করতে হবে। তার ওসিয়াত নামায় যদি আপনারা লক্ষ্য করেন, তাহলে আপনাদের কেউ পথভ্রষ্ট করতে পারবে না, ভুল রাস্তায় তোমাদের আপনাদের নিয়ে যেতে পারবে না। কথা বুঝেছেন? এই জিনিসটা আমি বারবার করে বলতে চাই।
আমার মারো, আমার কাটো, আমি লাভবো না, লাভবো না, আমি লাভবো না।